যেতে পারেন স্যার, আমার 50,000 টাকা দেন স্যার। আমার গ্রামে আমার বউ অসুস্থ, প্রেগনেন্ট, ডেলিভারি, 50,000 টাকা না দিলে আমার বড় পথ মরে দেবো স্যার। আপনার পায়ে ধরি স্যার, যেতে পারেন আমার 50,000 টাকা দেন স্যার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্যার আমার বউ বাঁচবো না, কি করতেছেন আপনি? আমি আইতাছি, যেমনি পারতেছি আমি আইতাছি। ম্যাডাম ম্যাডাম দয়া করেন, আমার বউ বলে বাঁচবো না, আমার যাইতে হবে ম্যাডাম। আমার দুই
এই তোরা আমি বলে দিছি না, আমি কোনো ছুটি দিতে পারবো না, তার মানে কোনো ছুটি হবে না, ঠিক আছে? তুই যা, তুই ঘেটে যা, তোর কাজ কর, যা।
ম্যাডাম আপনার পায়ে ধরি ম্যাডাম, আপনার না পায়ে ধরি ম্যাডাম, আমার দুটা দিন ছুটি দেন
নেহা, আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো তো, তাড়াতাড়ি আসো। আবার কি আসবে শোনো। কি রে, বিউটি পার্লার থেকে কি করস? কথা বলস না কে? দেখ কি হয়েছে বলবি তো।
স্যার। স্যার আমার 2 দিন ছুটি লাগবে স্যার, আমার বড় খুব অসুস্থ, হাসপাতালে স্যার, আমার 2টা দিন ছুটি লাগবে স্যার। আমার দয়া করে স্যার 2টা দিন ছুটি দেন স্যার।
ছুটি দিব, তোর যদি ছুটি দেই গিয়ে দেখবো কে? এত বড় বাড়ি, কোন একটা ক্ষতি হয়ে গেলে।
স্যার স্যার যেমন পারেন স্যার 2টা দিন আমার ছুটি দেন স্যার, আমার অনেক দরকার 2টা দিন স্যার, প্লিজ
আচ্ছা ভিতরে কান্নাকাটি করিস না, ভিতরে। তোর বউ অসুস্থ, এখন যে ছুটি দিয়ে দেই পাহারা দিব কে কল? আর তোমার কোনো দারোয়ান নাই, তুই তো একলাই।
স্যার। আপনি যেমনে পারেন স্যার 2টা দিন ম্যানেজ করেন স্যার, নাহলে আমার বোর্ডার বাঁচান যাবো না স্যার, আমার যাইতেই হবে স্যার। 2টা দিন যেমনে পারেন আমার ছুটি দেন স্যার, আপনার পায়ে ধরি হাতে ধরি স্যার, আপনি প্লিজ দয়া করে আমার 2টা দিন ছুটি দেন স্যার, আমার ছুটি লাগবে স্যার।
আচ্ছা আচ্ছা,
এই নাও তোমার অফিসের ব্যাগ। আরে তুই এখানে কেন? হ্যাঁ, তুই আমাদের বাসায় কেন? গেটে কে? গেটে কে?
ম্যাডাম ম্যাডাম আমার 2টা দিন ছুটি দেন ম্যাডাম, স্যারেরা বইলা
কি ছুটি লাগবে মানে? ফাজলামো শুরু করে দিছস? তোরে যদি ছুটি দেই তাহলে গেট দেবো কে? হ্যাঁ, গেট দেবো কে? বাসার মধ্যে যদি চুরি ডাকাত হয় তা দায়ভার কে দিব? তুই দিবি?
স্যার, একটু ম্যাডামরা বলেন না, আমার স্ত্রী অসুস্থ হাসপাতালে আছে, আমি যদি না যাই তাহলে আমার স্ত্রী বাঁচবো না স্যার, অনেক অসুস্থ স্যার। ম্যাডাম প্লিজ আমার দয়া করে 2টা দিন ছুটি দেন ম্যাডাম,
তোর বউ মরুক নয়তো বাঁচুক, এটা তো আমাদের দেখার বিষয় না। তোদের যদি ছুটি দিয়ে দেই তাহলে গেটে কে থাকবে? হ্যাঁ, গেট কে দেখবে?
একটু দয়া করেন ম্যাডাম। হ্যালো, কি আমার বউ বাঁচবো না? কি করতেছেন আপনি? আমি আইতাছি, যেমনি পারতেছি আমি আইতাছি। ম্যাডাম ম্যাডাম দয়া করেন, আমার বউ বলে বাঁচবো না, আমার যাইতে হবে ম্যাডাম। আমার দুই
এই তোরা আমি বলে দিছি না, আমি কোনো ছুটি দিতে পারবো না, তার মানে কোনো ছুটি হবে না, ঠিক আছে? তুই যা, তুই ঘেটে যা, তোর কাজ কর, যা।
ম্যাডাম আপনার পায়ে ধরি ম্যাডাম, আপনার না পায়ে ধরি ম্যাডাম, আমার 2টা দিন ছুটি দেন স্যার, বলেন না ম্যাডাম।
ও কি বলবো, ও কি বলবো, এবারে তো আমার কথা শেষ কথা। এই তোমাকে আমি বলছি না, এই জায়গায় কি করো তুমি? এই দারোয়ানদের না লাই দিয়ে দিয়ে মাথা উঠাই ফেলছো। তোমার কাছে এই কথা বলে সাহস কিভাবে পায়? দারোয়ান কেন আছে?
এই শোনো, ওর বোন খুব অসুস্থ, বাচ্চা পেটে তো হাসপাতালে ভর্তি আছে, ওর দুটো দিন ছুটি দিই না আমরা।
আমি বলছি কোনো ছুটি হবে না, তার মানে কোনো ছুটি হবে না। আর নাও, তুমি অফিসে যাবে না, যাও অফিসে যাও। আর যাও তুমি অফিসে যাও। আর এই দারোয়ানের বাচ্চা জানিস যা, কোনো ছুটি হবে না, গিয়ে তোর কাজ কর।
ম্যাডাম ম্যাডাম 2টা দিন ছুটি দেন ম্যাডাম, আমার 2টা দিন ছুটি লাগবে ম্যাডাম। আমি যদি না যাই আমার বউ বাঁচবো না ম্যাডাম, আমার 2টা দিন ছুটি দেন ম্যাডাম।
আমি কতবার করে বলছি তোর বউ বাঁচুক বা মারা যাক সেটা তো আমাদের দেখার বিষয় না, সেটা আমরা দেখবো কেন? হ্যাঁ, তুই মন চায় না তাহলে একবারে চলে যা।
ঠিক আছে ম্যাডাম, আমার ছুটি দেওয়া লাগবো না, আমার 50,000 টাকা দেন, আমি আপনার টাকাটা দিয়ে দেবো।
কি 50,000 টাকা দিব তোকে? এই তোর বেতন কত টাকা? তোর বেতন হয়েছে মাত্র 8,000 টাকা। তোকে যদি 50,000 টাকা দিই জীবনে শোধ করতে পারবি?
ম্যাডাম আমি আস্তে আস্তে শোধ করে দেবো, আমার বেতনটা আপনি কাইটা রেখে দিয়ে আপনি শোধ করে দিয়ে, সমস্যা নেই, আমি আপনার টাকা দিয়ে দেবো।
তোর 8,000 টাকা বেতন, এই টাকার মধ্যে আমি কি কাটবো? আর 50,000 টাকা কাটতে কত সময় লাগবে তুই দেখছিস একবার ভাইবা? অতএব কোনো টাকা পয়সা হইব না, বুঝছো? দেখছো ও ধান্দা খুঁজতেছে, ধান্দা। যদি ও ধান্দা খুঁজতেছে ধান্দা, এখন 50,000 টাকা দিয়ে দেই আর ও গ্রামে চলে যাক, আর কখনো আইবো না।
ম্যাডাম এটা আপনি কেমন কথা বলতেছেন? আমি কত বছর যাবত আপনাদের বাসায় আমি দাঁড়ানোর চাকরি করি, আর আপনি আজকে আমার এই কথাটা বললেন। ম্যাডাম ম্যাডাম আমার ছুটি লাগবো না, আমার ছুটি লাগবো না, আপনি আমার 50,000 টাকা দেন, আমার ইমার্জেন্সি 50,000 টাকা লাগবো স্যার। আমার 50,000 টাকা দেন, আমার গ্রামে বউ অসুস্থ, প্রেগনেন্ট, ডেলিভারি হইব, আমি যদি এখন টাকা দিতে না পাই আমার বউটার বাঁচতাম না স্যার, একটু বলেন না ম্যাডাম রে।
শোন, আমি তোকে সাফ সাফ করে জানিয়ে দিছি না কোনো টাকা পয়সা হবে না, তুই যা, তুই যা তোর কাজ কর। আরে তুমি যাও অফিসে যাও।
ম্যাডাম আপনি পা দিন ম্যাডাম, দয়া করে আপনি আমার টাকাটা দেন ম্যাডাম।
এখন আমার তোমার সাথে ঝগড়া করতে ইচ্ছে করতেছে। তুমি কি সব দারোয়ান রাখছো? হ্যাঁ, এখন তোমার সাথে আমার ঝগড়া করতে ইচ্ছে করতেছে। এত কথা বাদ দিয়ে যাও অফিসে যাও। আর তুই যা তোর কাজ কর, যত সব।
Madam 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 sir sir যেমনি পারেন স্যার আমার 50,000 টাকা দেন স্যার, আমার বউর আমি বাঁচাতে পারবো না নাহলে। স্যার একটু দয়া করেন স্যার, একটু দয়া করেন স্যার, আপনার পায়ে ধরি স্যার, আপনি আমার 50,000 টাকা দেন, আপনি যেমনি হোক আমি টাকাটা দিয়ে দেবো স্যার, টাকাটা দেন স্যার।
আচ্ছা তুই এখানে দাঁড়া, আমি দেখতেছি দেখি কিছু করা যায় কিনা, কিন্তু দাঁড়া
আপনি যেতে পারেন স্যার, আমার 50,000 টাকা দেন স্যার, আমার গ্রামে আমার বউ অসুস্থ, প্রেগনেন্ট, ডেলিভারি হইব, 50,000 টাকা না দিলে আমার বড় বাপ মরে দেবো স্যার। আপনার পায়ে ধরি স্যার, যেতে পারেন আমার 50,000 টাকা দেন স্যার।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
স্যার স্যার দয়া করেন স্যার।
কিছু করুম দেখ। আসল কথা কি তুই তো জানোস, তুই একলা মানুষ। আচ্ছা দেই, এই ধর আমি একটা কাজের জন্য 50 টাকা নিয়ে যেতে চেয়েছিলাম, এখন যেহেতু তোর বিপদ, তুই আমাদের এখানে চাকরি করস, তোর বউ প্রেগনেন্ট, বাচ্চা হইব, কি কর এই টাকাটা তোর দিলাম আমি, তোর ম্যাডামকে বলিস না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনার যে আমি কি
এইটা লইয়া তুই গ্রামে চলে যা, আর শোন, 2 দিনের বেশি কিন্তু কাটাইস না, বুঝছস?
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি যেতেছি। আপনার যে কি হলো ধন্যবাদ দেবো স্যার, আমি বাসা খুঁজে পাইতেছি না স্যার। আপনি অনেক বড় মানের মানুষ স্যার। আমি যেমনি পারতেছি যাইয়া টাকাটা দিয়ে আমি 2 দিন চলে যেতেছি স্যার।
আর ম্যাডামকে বলার দরকার নাই, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
ঠিক আছে, যা।
ঠিক আছে স্যার।
আবার কিসের?
স্যার আমি যেমনি পারি স্যার, আপনি আমার টাকা দিয়েছেন না, আমি যেমনি পারি টাকা আপনার শোধ করে দেবো স্যার। আপনি কোনো টেনশন করেন না স্যার, আপনি কোনো চিন্তা করেন না।
শোন রহিম, বুঝতে পারছি, শোন, এই টাকা তোরা দেওয়া লাগবে না, কারণ তুই আমাদের বাসায় এতদিন ধরে চাকরি করস, বুঝলাম তোর প্রতি ভালোবাসা মহব্বত সবই আছে। আসলে তোর ম্যাডাম তো একটু মাথা গরম, তোর কথা কিছু মনে করিস না। আর এই টাকার ব্যাপারটা তোর ম্যাডামকে বলিস না, এটা আমি তোকে এমনি দিয়ে দিছি, এই টাকা তোর দেওয়া লাগবে না।
কি বলেন স্যার? স্যার আপনি অনেক মহান স্যার, আপনার যে আমি কি বলে সম্বোধন করবো স্যার।
থাক থাক, শোন, তুই আমার এখানে চাকরি করস, তুই আমার এখানে চাকরি করস, তোর কোনো বিপদ আপদ দেখা তো আমারই দায়িত্ব, ঠিক না? আমি ওইটাই করছি, ঠিক আছে?
জি স্যার,
তুই যা, 2 দিন বেশি কাটাস না, ঠিক আছে? আশা করিস, যা।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
এই আমি অফিসে গেলাম, একটা লাগাই দাও।